আলা হযরত কেবলা বলেছিলেন, এই পৃথিবীর মানুষ, তোমরা যদি আমার বুকটাকে ছিঁড়ো তাহলে আমার ডান পাশে এক পাশে দেখতে পাইবা লা ইলাহা ইল্লাল্লাহ, আরেক পাশে লেখা দেখবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলি সুবহানাল্লাহ। তো এই মসলকে আলা হযরতের উপরে আমরা যারা আছি, আমাদেরকে যদি কেউ গলার মধ্যে ছুরি মারে, আমাদের আকীদা কখনো নষ্ট করতে পারবে না। আমরা যাকে অনুসরণ করি, যিনি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ইমাম, ইমাম আহমদ রাজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহি আলাইহি, যাকে আমরা বলি আলা হযরত আজিমুল বরকত ইমামে আহলে সুন্নাত। আলহামদুলিল্লাহ বলবেন না? তা আলা হযরত কেবলার আমরা যারা অনুসরণ আছি, আমাদের গলায় যদি ছুরিও কেউ মারে, আমরা আকীদা থেকে পিছপা হব না ইনশাআল্লাহ। কিন্তু যারা আলা হযরতকে চিনে না, জানে না, বুঝে না, তারা তো কত কিছুই বলবে। চোদ্দশত শতাব্দীর যিনি মুজাদ্দিদ ছিলেন, রাসূলুল্লাহর শানে যিনি কিছু লেখলে লেখতেন ডান হাতে, আর যারা রাসূলুল্লাহর শানের বিপরীতে লেখে তাদের কথার জবাবগুলো লিখতেন যিনি বাম হাতে। আপনার আমার জ্ঞান আছে একটা বিষয়ে, দুইটা বিষয়ে, পাঁচটা বিষয়ে, দশটা বিষয়ে, আর ওনার জ্ঞান ছিল সর্বনিম্ন চুয়ান্ন বিষয়, সর্বোচ্চ একশো বিষয়ের উপরে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, এখানে সাবজেক্ট আছে সর্বোচ্চ পঞ্চাশ ষাটটা। আর উনি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন যার জ্ঞানের পরিধি এত বেশি ছিল, একশোটা বিষয় ওনার নলেজ ছিল। তো ওনার সম্পর্কে জানার জন্য, বোঝার জন্য যে জ্ঞান লাগবে, ওই জ্ঞানও তো আমাদের নাই। ওনার জীবনে উনি এত বেশি লিখেছেন, ওনার প্রতিটা ঘন্টাকে যদি আপনি ওনার লিখিত পৃষ্ঠাগুলোকে বাদ দেন, তাহলে প্রতি ঘন্টায় চোদ্দ পৃষ্ঠা করে উনি লিখতেন। দেড় হাজারের উপরে যার কিতাব রচনা আছে। ফতোয়ায়ে রেজবি একটা আছে একত্রিশ খণ্ডের, যার মধ্যে একুশ হাজার পৃষ্ঠা। আল্লাহু আকবার বলবেন না? আমার কাছে সংরক্ষিত আছে, আমি ইন্ডিয়া থেকে আনাইছি। তাহলে এইরকম একজন মহান ব্যক্তিত্বকে নিয়েও আমাদের সমাজে অল্প বয়সের অল্প জ্ঞানী কিছু মানুষ বাজে মন্তব্য করে, আছে না নাই? আরে আমি যে ব্রাহ্মণ হইয়া চাঁদকে ছোঁয়ার স্বপ্ন দেখলে কি হবে? আলা হজরতের সমালোচনা করতে হলে তো ওনার মতো আরেকজন জ্ঞানী লাগবে। উনি হজ করতে গেছে মক্কাতুল মুকাররমা, ওই জায়গায় বিভিন্ন দেশের বড় বড় মুফতিরা ওনাকে ধরছে, আপনি নাকি রাসূলুল্লাহর এলমে গায়েব মানেন? বলে হ্যাঁ মানি। কো এটা কিভাবে মানেন? কো আমি কোরআন হাদিসে পেয়েছি এই জন্য মানি। তো বলে যে এই ব্যাপারে আপনি আমাদেরকে লিখিত কিছু দেন। উনি মসজিদে হারামের ভিতরে, ওরা চতুর্দিক দিয়ে ওনারা আটকায় রাখছে। আলা হযরত কেবলাকে যখন তারা বলল, উনি বলল যে আমাকে কিছু সময় দেন, আমি লেখে আপনাদেরকে এই ব্যাপারে কোরআন সুন্নাহর জবাব দিই। মাত্র ষাট থেকে আট ঘন্টার ভিতরে উনি একটা কিতাব লিখেছেন এলমে গায়েবের ব্যাপারে। উনি সুন্দর করে এই জবাবটা দিয়ে দিলেন। আরবের গ্র্যান্ড মুফতি যারা আছে তারা তো এটা ধরে ধরে আশ্চর্য, কি ব্যাপার অল্প সময়ের মধ্যে এত কিতাবের রেফারেন্স দিয়া এই মানুষটা, ওদের দৃষ্টিতে উনি তো আরবি না, উনি অনারবি, যেহেতু বাড়ি হলো ইন্ডিয়া, আমাদের পার্শ্ববর্তী কান্ট্রি, ওরা আর এটাকে খণ্ডন করতে পারে নাই। তখন ওরা বুঝতে পেরেছে, তখন ওরা মন্তব্য করেছে ওনার সাথে পৃথিবীর কোনো মানুষের সাথে কোনো সংযুক্ত নাই, ওনার কলেমের সাথে সরাসরি আল্লাহর কুদরতি পাওয়ার সংযুক্ত। বড় করে বলি সুবহানাল্লাহ। তো এই মসলকে আলা হযরতের উপরে আমরা যারা আছি, আমাদেরকে যদি কেউ গলার মধ্যে ছুরি মারে, আমাদের আকীদা কখনো নষ্ট করতে পারবে না। আলা হযরত কেবলা বলেছিলেন, এই পৃথিবীর মানুষ, তোমরা যদি আমার বুকটাকে ছিঁড়ো তাহলে আমার ডান পাশে এক পাশে দেখতে পাইবা লা ইলাহা ইল্লাল্লাহ, আরেক পাশে লেখা দেখবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলি সুবহানাল্লাহ। তো এইরকম রাসূলের প্রতি যাদের অগাধ প্রেম থাকে তারা কখনো আকীদা নষ্ট করতে।